আজকে আমি বানামু দিনাজপুরের নামকরা নুনিয়া পিঠা। তার জন্য এতে জিরা, কাঁচামরিচ, আদা, রসুন সবগুলা এগুলা মিহি করে বাটা লাগবে। এলা মিহি করে বাটে তারপরে পানি বলক তুলে এই পানির মধ্যে দিয়ে দেবো। এটি দিয়ে দিনো মশলাটা, সম্পূর্ণ মশলাটা এটি গলে নিনো। নেওয়ার পরে এই হলুদ দিনু, এনা কুটা ঝাল দিনু, আর হলে এনা লবণ দিনু। লবণ দেওয়ার পরে তখন ফাইন করে এই জিনিসটা খুমি মারে নেবো। চাউলের আটা দিয়ে খুমি মারে নেবো। চাউলের আটা দিয়ে খুমির মারে তারপরে এই পিঠাটা আমি বানামো। আমি গেছি আমার খালার বাড়িত, আমার খালা কসে যে এটা বলে দিনাজপুরের নামকরা পিঠা। তা আমি আবার কসে দেখি দিনি, খাই দিনি কেমনই লাগে। তখন আইদে এরকম করে বানালো, বানে বানে গোল করা লাগবে, গোল করে তারপরে আবার তেলত ভাজা লাগবে। তা আমি আবার খালাক কসে ঠিক আছে বানাও, আমরা না খাই। আইদে পিঠা ভাজতে ভাজতে আবার কি কোনো পিঠা বানাতে বানাতে দেখছি জোরে বৃষ্টিও এলো। বৃষ্টি এলো, তখন বলছে থাক, বৃষ্টির মধ্যে ইনকা পিঠা ভাজে খাইতে ভালোই লাগবে। এই যে ইনকা গোল গোল করে বানিয়ে লাসি, এই গোল গোল করে বানিয়ে নিয়ে তারপরে একেবারে তেল গরম করে নেওয়া লাগবে। এই তেল গরম করে নিয়ে এই যে দেশি নিমকি যেমন করে ভাজা, এই যে ইনকা একে ফুলে ফুলে উঠেছে, ইনকা একেবারে ফুলে ফুলে উঠেছে। ওই দেখো ওদিকে আবার দেখো না বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি আবার ছিটা ছিটা পড়ছে, উষ্টে উষ্টে তেলত পড়ছে আর স্যাঁত স্যাঁত করে উঠেছে বৃষ্টি।